এটা কি কোনো ট্রাস্ট দিচ্ছে না কোনো গ্রামবাসীর মধ্যে থেকে সব নিয়ে হচ্ছে?
না, কোনো ট্রাস্টের বিশেষ কোনো মানে অবদান নেই। যারা পুজো পুরনো পুজো শুরু করেছিল তাদের তখন একটা ট্রাস্ট থেকে কিছু সাহায্য ছিল, কিন্তু আস্তে আস্তে সাহায্যটা কমে আসছে, একদম নীল হয়নি, তবে সেটা নেগলিজেবল।
কত বছরের পুজো?
এটা আটান্ন বছর।
তো এই পুজোতে, এই দুর্গা পুজো করে আপনারা এই মুহূর্তে শুধু পশ্চিমবঙ্গ গোটা ভারতবর্ষের মানুষকে কি বার্তা দিতে চাইছেন দুর্গাপুজো সম্বন্ধে?
দেখুন, দুর্গাপুজো একটা হিন্দুদের বহু প্রাচীন ইয়েতে চলছে, মানে বিশেষ করে এই শারদ উৎসব। এখন আমাদের যা সামাজিক সামাজিক ব্যবস্থা, ধর্মীয় সাম্প্রদায়িকের বাইরে এসে আমাদের সমস্ত একমত, একই গোষ্ঠী, একটাই গ্রুপ
আচ্ছা, এখন নবীন প্রজন্ম অনেক জায়গায় দেখি পুজো নিয়ে বিবাদ চলছে, অনেক জায়গায় পুজো বন্ধ হয়ে গেছে।
চলছে।
তো আপনারা এই যে ঐতিহ্য ধরে রেখেছেন, এর মাঝে কি বার্তা বা কি হিসেবে আপনারা দেখেন?
বার্তা নয়, পুজো বন্ধ হয় কেন, মানে কোন্দল শুরু হয় কেন? খাওয়া খাইয়ে। আজকে যদি এই চাঁদা, চাঁদার আমি কিছুটা খাবো, ও কিছুটা খাবে, কে কতটা খাবে, এই যদি শুরু হয়, এটা সব ফান্ডেই হয়। সেটা শুরু হলেই ভাঙনটা শুরু হয়ে এলো। তার তারা কি করলো, এটাকে অ্যাডপ্ট করলো। অ্যাডপ্ট করে ওরা চাইলো যে আরেকটু ভালো হোক, মানে গোটা এলাকায় ভালো ভালো পুজো হচ্ছে, আমরা আরেকটু উন্নত, আরেকটু ভালো ঠাকুর, আরেকটু
ডোনেশন দেওয়া হচ্ছে, ওটা কি আপনারা পেয়েছেন?
হ্যাঁ।
এ বাদেও আমাদের যে যেসব সদস্য থাকে, স্বেচ্ছায় তারা মুক্ত হস্তে দান করে। শুধু তাই নয়, আমরা প্রতি বছর অষ্টমীর দিন।